এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে বীর মুক্তিযোদ্ধা ইসলামপুর থানা কমান্ডার ও সাবেক গোয়ালেচর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মরহুম লস্কর আলী স্মৃতি ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন Rofiqulislam Ranju র রিপোর্টে।
গতকাল রবিবার বিকেলে ইসলামপুর মিনি স্টেডিয়াম মাঠে মরহুম লস্কর আলী স্মৃতি ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন ইসলামপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ তহিদুর রহমান। লস্কর আলী ফুটবল টুর্নামেন্টের সভাপতি আশরাফ আলীর সভাপতিত্বে ও মুস্তাফিজুর রহমান লেলিনের সঞ্চালনায় উপস্থিত ছিলেন ইসলামপুর থানা officer in charge Mohammad Saifullah Saif, Goalerchar union পরিষদের চেয়ারম্যান আব্দুর রহিম বাদশাহ, ইসলামপুর উপজেলা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক সোহেল রানা খোকন, লস্কর আলী স্মৃতি ফুটবল টুর্নামেন্টের পরিচালক খোরশেদ আলম বিপ্লব, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আলাল উদ্দিন, গোয়ালেরচর ইউনিয়ন যুবদলের সভাপতি সেলিম মাস্টার সহ আরও অনেকে। উদ্বোধন ম্যাচে অংশগ্রহণ করেন ইসলামপুর কলেজের মোড় সামাজিক সংগঠন ও বকশীগঞ্জ সাধুরপাড়া বন্ধু স্পোর্টিং ক্লাব। নক আউট টুর্নামেন্টে মোট ষোলোটি দল অংশগ্রহণ করে বলে আয়োজক কমিটি জানায়।
উত্তর প্রান্তে যে দল খেলছেন সাথরপাড়া বন্ধু স্পোর্টিং ক্লাব বকশীগঞ্জ। টান টান উত্তেজনা শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে। সুন্দর একটি হেড করেছিলেন।